আমার আবার ভাই এই তাকবির দিতে ভয় লাগে কারণ গতকাল আমি আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে আমার অপরাধ শুনবেন নি বিষয়টা হচ্ছে খুবই হাস্যকর আবার কষ্টেরও পুলিশকারী মহিবুল্লাহকে চেনে না পুলিশ বাদ দিলাম কারি মহিবুল্লাহকে চেনে না বাংলাদেশে এমন লোক কমই আছে এখন তারাও পুলিশকারীরা চেনে এখন সেখানে লোকটা হাত ধরে টান ভাই একটা গজল গাইয়ে যেতে হবে আপনার গজল শুনবো আমরা আপনি যেহেতু যাচ্ছেন একটা গজল আমরা শুনবো আপনার বলেন এটা কি অপরাধ মানুষকে আমি সৎ মনে সৎ প্রাণে সেখানে একটা গজল গাইছি এই গজল গাওয়ায় আমাকে দলীয় একটা ই বানায় ফেলাইছে যাই হোক একটা গজল গাওয়ার কারণে আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে শুনবেন নাকি গজলটা শুনবেন শুনবেন আচ্ছা আপনারা ই করবেন বসেন সবাই বসেন আলহামদুলিল্লাহ সবাই মিলে দোয়া করব এই গজলটা এখন আমি আপনাদের সামনে একটু বলবো দেখেন তো এই গজলের কোথায় কি সমস্যা আছে গজলটা গাওয়া হয়েছে কাদেরকে নিয়ে যারা মুনাফিক যারা মানুষের হক ঠকায় মিথ্যা কথা বলে যারা মানুষকে আল ঠেলে আল ঠেলা বোঝেন না যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে মানুষের হক ঠকায় যারা মানুষকে মিথ্যা মামলা দিয়ে কারা রুদ্ধ করে যারা হকের বাতিকে নিবাই দেওয়ার চেষ্টা করে যারা হককে ছেড়ে বাতিলের পদঙ্ক অনুসরণ করে তাদের বিরুদ্ধে বলা হয়েছে এই একটা কথা এই বলছে যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে চাই যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোর হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের ফাঁদে টেকাতে খোঁজনা না নোপায় যদি আমাদের ফাঁদে আটকাতে টেকাতে খোঁজনা না নোপায় সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাদরে আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গণে তোল কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ কোন দান যদি বুলেটিন আঘাতে বস থেকে পে ওঠে ধর ধর কবু স্লোগানে তাকে বীর ধনী বলব যে আবার নারাই থাকবি নারাই থাকবি নারাই থাকবি নারাই থাকবি হারিয়ে গিয়েছে ভাই ঘুম হয়েছে ভাই আমি পথ চেয়ে আছি বসে সহিদা করার হয়ে সে যদি ফিরে আসে ঠিক না পিতা মাতা ঘাড়ি এ শিশুকে দেখাই বিচার কর প্রভু আমি নালিশ দিয়ে যাই ধরো পিছ আছো সীমানের কব আমরা তো সেই উত্তর শরী খালিদ দেছো মমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর শত আঘাতে তাকবীর ধ্বনি বলব যে আবার নারায় তাকবীর নারায় তাকবীর নারায় তাকবীর মেরে ছো অনেকে শয়েছি ব্যথা ঝরেছে রক্ত কত তবু জিহাদের ডাক আসে যদি না দেই কত ঘরে বসে কেউ রইব না কো ঢুঙ্কো অজু হাতে চাবো ময়দানে জীবন বিলাতে আলিহাম যার মতো ঠিক না মেরে ছৌ অনেকে সয়েছি ব্যথা ঝরেছে রক্ত কত তবু চিদের ডাকাশে যদি না শুকাতেই কত ঘরে বসে কেউ রইব না কো ঢোং ক জো ময়দানে জীবন বেলাতে আলি ঘামজার মতো মুসলমানের প্রতিটি ঘরে জেগে আসে তে তোমের মুসলমানের প্রতিটি ঘরে জেগে আসে তে তোমের

আল্লাহর পথে জানা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই মালিককে মালিককে রিজিকটাকে মৃত্যুদটাকে তাহলে আল্লাহর কথা বলতে এত সমস্যা কোথায় আলাহুল হল ওয়াল আম সাবধান সৃষ্টি আমার আইন চলবে আমার ঠিক না যদি এই আঙিন হতে অবাঞ্চিত হয়ে রই স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই কোরানের পথে চনা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই ঠিক কিনা যদি ধরা দেই চেতনার নামে চড়াও অমিতা চার আবারো যদি অমদি শত শতসেনা কোরানের আবারও যদি কেন যাইকার শহীদ কা ফলা একটাই তবে স্লোগান দেব দেবো আম্মাকো একবার লা ভাই এবার আসেন সবাই ক্যামেরা ধরে ভিডিও করেন আমি এই এই ভিডিওটা বিশ্ব চ্যালেঞ্জ আপনাকে আপনি আমাকে কৈফের তলব করার মতো লোক আছে না নাই এখন আপনি খেলতেছেন আপনার চেয়ার আছে দুই দিন পরে চেয়ার কিন্তু আপনার থাকবে না সেদিন আপনি কোথায় যাবেন দেশ ছাড়ে কিন্তু আপনি পালাইতে পারবেন না এই দেশেই আপনার থাকা লাগবে একটা হক মানুষের উপরে জুলুম করলে একটা ভাই একটা আপনাকে আল্লাহর কাছে হবে কিন্তু আপনাকে আমি কি বলেছি আমি বলেছি যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয় চাই আল্লাহ নবী জীবন থেকে আমি এই গানটা অ্যানালাইজ করব অর্থাৎ নবী যখন কোরআনে দাওয়াত দিত ওতবা সাহেবা কাফেররা আল্লাহ নবীর পথে কাটা দিত উদের ময়দানে দান্দার মোবারক শহীদ করলো আবু জাহেল নিজের চাষা আল্লাহ নবীকে হত্যার জন্য বারবার চেষ্টা করলো এই গানটা বলা হয়েছে আবু জাহেলকে তা আপনার ভিতরে কি আবু জাহেলের রূপরেখা আবু জাহেলের রক্ত কি আপনার শরীরে বিদ্যমান আছে আপনার গায়ে লাগে কেন আপনারা তো কলিজায় লাগে কেন যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয় মানে যারা ভালো কাজ করে নবী বখারির বর্ণনা আসছে যদি তোমার সৎ কাজ তোমাকে আনন্দ দেয় আর অসৎ কাজ তোমাকে পীড়া দেয় তাহলে বুঝতে হবে তুমি খাটি এখানে বলা হয়েছে যদি তোমাদের হিংসা আগুনে জ্বলে পুড়ে হয় ছাই কারা হিংসা করে আপনি যখন ভালো কিছু করবেন যারা করবে না তখন আপনার ভালো কিছু দেখে আপনার মেয়ের বিয়ে হচ্ছে হিংসা করবে তাদের উদ্দেশ্য বলা হয়েছে আপনার ছেলে বিসিএস ক্যাডার হয়েছে দেখবেন আর একজন হতে পারে নাই তারা হিংসা করে ঠিক না যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে যায় তোমাদের আক্রোশ ঝড়ে সব কিছু যদি চোরমার হয়ে যায় যদি তোমাদের পথের কাটা আমরা যারা মমিন আসি আমরা যারা ভালো কাজ করতেছি তাদের মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের তাহলে আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধ করেন নাই অর্থাৎ আল্লাহ নবীর জীবদশা সাতাশটা জিয়াদে অংশ করছেন না নিজ সশরীরে ভাই সমস্যা হচ্ছে আমি এই গানটা নালে আমি মূল আলোচনায় যাবো কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কেন আমাকে সাময়িক বরখাস্ত করা হলো তা যদি হ্যাঁ যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের তা পথের কাটা মমিনদেরকে কারা মনে করে যারা ওই আবু জাহেলের দোসর যারা আছে তারা মনে করে তা শুধু যে ফেরাউনের দোসর থাকবে আবু জাহেলের দোসর থাকবে আবদুল্লা ইবনে উবের দোষর থাকবে আল্লাম নবী আল্লাহ নবীর দোসর থাকবে না আল্লাম মবিদ যারা ওরাসাতুল আম্বিয়া তারা থাকবে না ওয়া উলিল আমরি মিনকুম যেমন মানিকগঞ্জের বিষয়ে বুঝুন এরকম একজন আল্লাহর ওলি থাকবে না আপনি ভাবলেন কিভাবে তাহলে আমরা একজন হাক্কানি আল্লাহর ওলি বা একজন আল্লাহওয়ালা লোককে কামেলে মুখ কামেল যাকে আমার ভালো লাগে যাকে আমি শিক্ষক হিসেবে মানতে পারি এরকম একজন আল্লাহওয়ালা লোককে আমার আদর্শ ফলো করে আমার সামনে চলতে সমস্যা কি গুম হয়েছে ভাই অনেকে আছে না এই দেখেন এই যে ফিলিস্তিনে যে ঘটনা করতেছে আমার মা বোন থেকে যেভাবে জুলুম নির্যাতন করতেছে আর আপনি আসেন হালুয়া রুটি নিয়ে আজকে যদি ফিলিস্তিনের অবস্থা যদি বাংলাদেশে হতো আপনার এই ইমান থাকতো কোথায় আর এই বাহাদুরি থাকতো কোথায় আপনি পারতেন ওদের সামনে দাঁড়াইতে আপনি ওই ছোট ছোট মাসুম বাচ্চাকে যেভাবে মারতেছে যেভাবে আপনার মনে কি একটাও দেলে লাগে না আপনি মুসলমান যদি বিন্দুমাত্র দেল না আপনি আপনার ইমান থাকে কিভাবে এই জি কর থাক ভাই প্লিজ যা হয়েছে ষড়যন্ত্রের জাল বুনে নাও আসতে ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের আমাদের সাথে ষড়যন্ত্র তোমরা প্রস্তুতি যুদ্ধের যদি আমাদের ফাঁদি আটকাতে খোঁজ নানান উপায় সোজা এর বাঁকা পথে নাও চাতুরির আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কনায় গড়ে তোলো কারাগার হজতে ইউসুফ আলাহ ভালো কাজ করতেছিলেন কিন্তু জুলাই যখন কামনা বাসনা মিটানোর জন্য চেষ্টা করলেন ইসুফু ইউসুফের সৌন্দর্য দেখে আর ভালো লাগলো না তিনি প্রস্তাব দিলেন ইউসুফ আলাহ সাল্লা যে কামনা বাসনা মিটানোর জন্য ইউসুফ আলাহ সাল্লা আসসালাম মেনে নিলেন না কারণ ইউসুফ আলাহ সাল্লাহ আসাল্লাম বললেন এই পৃথিবীর সমস্ত কেউ না দেখলো দেখে কে আল্লাহ ওই মালিক আমার দিকে তাকায় আছে আমি যদি একটা খারাপ কাজ করি মালিক অবশ্যই আমার দুই কাদের দুইজন ফ্রেস্তা চলন্ত ক্যামেরার মতো লিপিবদ্ধ করে রাখছে সেট সেট আপ করে রাখছে সেট আপ করে রাখছে সরি সেট আপ করে রাখছে তাহলে অবশ্যই লিপি এরা লিখতেছে আমি কখনোই বাঁচতে পারবো না